হ্যালো হ্যালো, আমি priya chetri, লাইভে আসছি আমার ফেসবুক পেজ থেকে। লাইভে কেন আসলাম হঠাৎ করে এটা হয়তো আপনারা বুঝতে পেরে গেছেন অলরেডি। জাপান গার্ডেন সিটি, ওখানে কালকে রাতে কতগুলি কুকুর আর বিড়ালকে বিষ খাওয়ায় মেরে ফেলা হয়েছে, মানে খুন করা হয়েছে আর কি এক কথায়। আমি জানি না যে একটা কুকুর বা একটা বিড়াল মানুষের কত বড় ক্ষতি করলে তাদেরকে বিষ খাওয়ায় মেরে ফেলতে হয়, মানে এমন কি ক্ষতিটা তাদের করে ফেলছিল যার জন্য তাদেরকে বিষ খাওয়ায় মেরে ফেলছে। খাবারের সাথে তাদেরকে বিষ দেওয়া হয়েছিল, আর খাবারটা তারা কুকুরগুলো ওই খাবারটা বিশ্বাস করে খাইছিল আর কি। তো এই যে বিশ্বাস করছিল মানুষরূপী অমানুষদেরকে, এটা হয়ে গেছে তাদের ভুল।
আমি যখন থেকে নিউজটা শুনছি, আমি কালকে রাতে জানতাম না, সকালবেলা যখন আমি ঘুম থেকে উঠছি, ঘুম থেকে ওঠার পরে আমি ফোনটা হাতে নিয়েই নিউজটা দেখছি। তো তখন থেকে আমার এত খারাপ লাগতেছে, আহ যখনই ফেসবুকে ঢুকতেছি, যখনই পোস্ট এরকম কিছু দেখতেছি, এই পোস্টগুলি সামনে আসতেছে, তখনই চোখ দিয়ে পানি বের হয়ে যাচ্ছে আমার। আমি জানি না যে এরা আসলে কেমন মানুষ, কি ধরনের মানুষ, এদের মস্তিষ্কে আসলে কি কি আছে, কি চলে, মানে এতটুকু মানবিকতা এই ধরনের এই এই মানুষগুলির ভিতরে নাই। যদি ওরা বিরক্তই করে, আচ্ছা বিরক্ত করতে পারে কুকুর, কামড় কামড় দিতে পারে মানুষকে, তাহলে তাদেরকে এটার তো সমাধান আছে, তাদেরকে কোথাও দিয়ে আসা যায়। যদি এই এফোর্টটা আপনি করতে না পারেন, আপনি কল দেন, যারা কুকুরদেরকে বিড়ালদেরকে রেস্কিউ করে তাদেরকে ফোন দেন না, তাদেরকে ফোন দেওয়ার সাথে সাথে তারা আপনাকে হেল্প করবে। তাদেরকে ফোন দিতেন, তারা এসে এদেরকে নিয়ে ওদেরকে এখান থেকে নিয়ে যেত। আপনারা এটা করতে পারলেন না, আপনারা জাস্ট একটা ফোন উঠায় কথা বলতে পারলেন না, বা ফেসবুকে একটা পোস্ট করতে পারলেন না। আপনারা কি করতে পারলেন? আপনারা খাবারের মধ্যে বিষ দিয়ে ওদের লাইফটাই নিয়ে নিলেন, ওদের জীবনটাই নিয়ে নিলেন। আপনাদেরকে যদি এখন আমি, আপনারা দেখতে পারবেন, ফেসবুকে ঢুকলেই দেখতে পারবেন, ওই যে কালো একটা বিড়ালকে মেরে ফেলছে, ছোট্ট একটা বিড়াল, ওই বিড়ালটা অনেক ছোট, ওই বিড়ালটাকে মেরে ফেলছে। বিড়ালটার দিকে তাকালেই তো মায়া লাগতেছে। আপনারা কিভাবে বিড়ালটাকে মেরে ফেললেন? মানে কোন লেভেলের অমানুষ অমানুষ হইলে এই ধরনের কাজ করা যায় আসলে আমার জানা নাই। সবাই কুকুর বিড়াল ভালোবাসবে বা ভালোবাসতে হবে এটার কোনো মানে নাই, ভালোবাসতেই হবে এরকম তো না ব্যাপারটা। ভালো নাই বাসতে পারেন, আপনার কুকুর বিড়াল ভালো নাই লাগতে পারে, কিন্তু তার মানে তো এইটা না যে আপনি তাদেরকে হার্ম করবেন, তাদের ক্ষতি করবেন, তাদেরকে মেরেই ফেলবেন। আপনারা জানেন কত মানুষ কত মানুষ এই কুকুরগুলিকে, এই বিড়ালগুলিকে একটু ভালো রাখার জন্য, তারা যেন প্রপার খাবারটা পায় টাইম মতো, সেটার জন্য কত মানুষ কাজ করতেছে, কত মানুষ দৌড়াদৌড়ি করতেছে। নিজের শুধুমাত্র নিজের কথা চিন্তা করে, যে মানুষগুলো শুধুমাত্র নিজের কথা চিন্তা করে, এখান থেকে একটু বের হয়ে আসেন, একটু বের হয়ে আসেন। আপনার পরিবেশকে নিয়ে একটু চিন্তা করেন, আপনার আশেপাশের যে জিনিসগুলি আছে সেগুলিকে নিয়ে চিন্তা করেন একটু। আমি লিটারালি কথা বলতে পারতেছি না, আমি কাঁদতেছি। একদল মানুষ ছুটে চলে গেছে সেন্ট মার্টিন, ওখানকার কুকুরগুলিকে বাঁচানোর জন্য, কুকুর বিড়ালদেরকে বাঁচানোর জন্য, ওরা যেন একটু খাবার পায় সেটার জন্য, ওরা যেন বেঁচে থাকে সেটার জন্য। আর আপনারা কি করলেন? এই জিনিসটা আসলে স্টপ করা উচিত। এটা এই জিনিস অনেক জায়গায় হয়, অনেকের বিড়াল পছন্দ না, কুকুর পছন্দ না, তাদের এলাকায় থাকে, তো তারা তো খাবার দিবে না, তারা তো তাদের জন্য কিছু করবেই না, উল্টা আরো মেরে ফেলতেছেন। এটা এটা বন্ধ করা উচিত। আহ বহু বছর থেকে এই জিনিসটা আসলে চলে আসতেছে। আমার মনে হয় এটা বন্ধ হওয়া উচিত, এটা খুব দ্রুত বন্ধ হওয়া উচিত। আমাদের যেই সমস্ত মানুষ, আমরা আমাদের যাদের ভিতরে এখনো মানবিকতাটা আছে, আমরা যারা মানুষ আর কি, অমানুষ না, মানুষ যারা, তাদের এই বিষয়টা নিয়ে কথা বলা উচিত। তাদের এই বিষয়টা নিয়ে অবশ্যই কথা বলা উচিত। আমি আমি জাস্ট জাস্টিস চাই, আর কিছুই না। We want justice for our cats and dogs. আপনারা এইভাবে ওদেরকে মেরে ফেলতে পারেন না। ওদের যথাযথ চিকিৎসা আছে। আপনারা যদি বিরক্ত, আপনাদেরকে যদি বিরক্ত করে, আপনারা রেস্কিউ টিমকে কল দিতে, অনেক অনেক ওয়ে আছে, অনেক ওয়ে আছে, অনেক ওয়ে আছে। আপনারা জাস্ট ওই পর্যন্ত যেতেই চান না, আপনারা জাস্ট ওদেরকে হেল্প করতেই চান না।
এই জন্য আপনাদের কাছে এটা ইজি মনে হয়েছে যে আপনারা খাবারের মধ্যে বিষ দিয়ে ওদেরকে খাওয়াই মেরে ফেলতে পারবেন। কি ধরনের পৈশাচিক আনন্দ আপনারা পাইছেন আমি জানি না। একটা লাইফ, একটা লাইফ আপনারা নিয়ে নিলেন, কতগুলি লাইফ আপনারা শেষ করে ফেললেন। আপনাদেরকে যে বিশ্বাস করে খাবারটা ওরা খাইলো, ওইটাই ওদের জীবনের শেষ খাবার হয়ে গেল। মানে একটা অবলা প্রাণী, একটা বোবা প্রাণী আপনাদেরকে বিশ্বাস করতে পারবে না। আপনারা কতটুকু অমানুষ তাহলে চিন্তা করেন। ভাই, আপনি একটা মানুষকে যখন খাওয়াবেন বা একটা মানুষকে কোনো কিছু দিয়ে হেল্প করবেন, ওই মানুষটার দোয়া, ওই মানুষটা যদি আপনার জন্য দোয়া করে, সেটা আল্লাহ পর্যন্ত, ঈশ্বর পর্যন্ত, ভগবান পর্যন্ত পৌঁছবে কি না সেটা সন্দেহ থেকে যায়। কিন্তু একটা বোবা প্রাণী, যখন আপনি তাদের জন্য কিছু করবেন, তখন আপনার করতে দেরি, আর তাদের ওই জিনিসটা মনে আসতে দেরি, কিন্তু আমার মনে হয় কবুল হইতে দেরি হয় না। বুঝছেন? যে কাজটা আপনারা করছেন এটার শাস্তি তো আপনাদের আছে, অবশ্যই আছে, এবং অবশ্যই পাবেন, অবশ্যই পাবেন। আমি জাস্ট আপনাদেরকে বলবো যে আমরা যারা মানুষ এখনো আছি, তারা প্লিজ সবাই আমরা এক হই এবং এই বিষয়টা নিয়ে কথা বলি। এই জিনিসগুলি বন্ধ হওয়া খুব জরুরি, খুব জরুরি। কারণ ওরা আমাদের, এই কুকুর বিড়ালগুলি আমাদের জন্য, আমাদের জন্য দরকার, আমাদের দরকার, আমাদের পরিবেশের জন্য দরকার। এই জিনিস, এই এই ছোট্ট জিনিসটা আপনারা বুঝতে পারেন না কেন আমি বুঝি না।
ডিএলএস কি কোনো অ্যাকশন নেবে না? অ্যাকশন তো নিতে হবে, অ্যাকশন তো নিতে হবেই। কতদিন আর কতদিন আমরা এই এই জিনিসগুলিকে ইগনোর করে যাব? আর কতদিন? কুকুরগুলোর ভিডিও মানে ভিডিও ছবি কোনো কিছুই আমি দেখতে পারতেছি না। আপনারা দেখবেন, দেখতে পারবেন না, দেখতে পারবেন না আপনারা। এত খারাপ লাগে, এত খারাপ লাগে। ওদেরকে আপনারা হেল্প করতে না পারেন, খাবার দিতে না পারেন, না করেন, কিন্তু হার্ম করতেছেন কেন? হার্ম করার অধিকার কে দিচ্ছে আপনাকে? আমি জানি না কবে এই ধরনের মানুষগুলি, এই ধরনের অমানুষগুলি কবে মানুষ হবে, আমার জানা নাই। Of course of course দেখেন, কার্মাতে বিশ্বাস করলে শাস্তি আপনার পাইতে হবে। আল্লাহ ভগবান ঈশ্বর সেটাতে বিশ্বাস করলে শাস্তি আপনাকে পাইতে হবে ভাই। এনিওয়ে শাস্তি আপনাকে পেতেই হবে। কোথায় যাবেন? আমি আমার যারা ফলোয়ার্স, আমার যারা সাপোর্টার্স, তাদেরকে আমি এটা রিকোয়েস্ট করব যে যার যার জায়গা থেকে এই বিষয়টা নিয়ে কথা বলুন, এই জিনিসগুলি যেন বন্ধ হয়, এই চেষ্টাটা আমাদের সবার মিলে করতে হবে, সবাই মিলে করতে হবে, সবার একসাথে হতে হবে, তাহলেই এই জিনিসগুলি বন্ধ করা সম্ভব। আমরা সবাই মিলে যদি আওয়াজ তুলি না, তাহলে দেখবেন একটা না একটা সলিউশন বের হয়ে আসতেছে। ভাই, এটা তো আপনি মানে মশা মারতেছেন না, এটা তো জীবন একটা, তাই না? একটা মানুষকে মেরে ফেলার মতো একটা অন্যায় কাজ করে ফেলতেছেন আপনি, একটা একটা জীবন নিয়ে নিতেছেন একটা প্রাণীর কাছ থেকে। কে দিছে আপনাকে এই অধিকারটা? আপনার মাথায় এই জিনিসটা আসেও বা কিভাবে? আপনি কতটুকু অসুস্থ মেন্টালিটির মানুষ যে আপনার মাথায় এই ধরনের জিনিস আসে? এগুলি বন্ধ হওয়া উচিত, এগুলি বন্ধ হওয়া উচিত। আর জাপান গার্ডেন সিটিতে কি মানুষ নাই? সব অমানুষ, মানুষ নাই ওখানে? আজকে আসলে হাই হ্যালো কেমন আছি এইগুলো বলার মতো মতো অবস্থায় এই মুহূর্তে আমি নাই। আসলে আমি নিজেকে কোনোভাবেই কাম ডাউন করতে পারতেছি না। ওকে, আজকে I have four cats and I love cats a lot.